হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে চুনো মাছ বা ছোট্ট মাছের রেসিপি। সেটা কিভাবে বানাবো সেটা দেখতে থাকো আর পাশে থেকো আমার, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে দেখো ছোট মাছ নিয়ে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে। এবার দেখো কড়াইতে জিরে আর ধনে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব। ভেজে নিলে বাটতে সুবিধা হয়। এখানে দেখো সর্ষে দিয়ে দিলাম। সবগুলো ভেজে নিয়েছি, এবার বেটে নেব। ভেজে নিলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর এখানে দেখো আদা আর লঙ্কাটা একটু ধুয়ে নেব জল দিয়ে। এবার দেখো বেটে নেব মশলা। ভেজে নিলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, তোমরাও এভাবে ভেজে নিতে পারো। দেখো এবার এগুলো বেটে নেব। দেখো বাটা হয়ে গেল, এবার তুলে নেব। দেখো মাছটা ঢেকে রেখেছিলাম, সব জোগাড় করা হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে দেব, কড়াই বসিয়ে দেব। এবার তেল দিয়ে দেব। তেলের যে গাজাটা ছেড়েছে সেটা মরে গেলে তেল গরম হয়ে যাবে। দেখো এবার তেল গরম হয়ে গেছে। এবার তেলগুলো কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব মাছ। এবার মাছগুলো ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছগুলো দেখো সব প্রায় ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিলে খেতে দারুণ লাগে। আবার মশলা দিয়ে দিলাম। মশলাগুলো এবার ভেজে নেব। দেখো মশলাগুলো অনেকক্ষণ ভেজে নেব। মশলা থেকে তেল বেরিয়ে গেলে ভাববে মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প লবণ দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো।
দেখো মাছ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। Tata, bye bye.